নমস্কার, আমি doctor Samadarshi Dutta, consultant pulmonologist and allergist. আপনাদের মনে অনেক রকম প্রশ্ন জাগে অ্যালার্জি সংক্রান্ত, বেসিক প্রশ্ন। সেই প্রশ্ন এবং তার উত্তর এই ফরম্যাটে আজকে কিছু আলোচনা করব বলে ঠিক করেছি। প্রথমত, অ্যালার্জি কেন হয়, অ্যালার্জির লক্ষণগুলি কি কি, অ্যালার্জি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য কি ধরনের জীবনযাত্রা পালন করা দরকার, অ্যাজমা কি, অ্যালার্জির সাথে এর লিঙ্ক কোথায়, এবং সর্বশেষে অ্যালার্জি বা অ্যাজমা এই ধরনের অসুখের কি সত্যি নিরাময় সম্ভব? এই কয়েকটি প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের পরিবেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন বস্তুকণা আমাদের শরীরের ভেতর ঢুকে কিছু কিছু মানুষের ক্ষেত্রে বিরূপ প্রতিক্রিয়া করে, তার ফলে এই অ্যালার্জির লক্ষণগুলো প্রকাশ পায়। যে বস্তুকণাগুলি আমাদের মেনলি এই ধরনের অসুখের প্রাদুর্ভাব ঘটায় সেগুলোকে অ্যালার্জেন্স বলা হয়। যেমন উদাহরণস্বরূপ খুব কমন যে বস্তুকণাগুলো, ধুলো বা ধুলোর জীবাণু, বিশেষ করে ঘরের মধ্যে জমে থাকা ধুলো, তুলোর রোঁয়া, বিভিন্ন লোমশ প্রাণীর লোম যেরকম কুকুর বিড়ালের লোম, পাখির পালক, এই ধরনের বস্তুকণা থেকে মূলত শ্বাসনালীর অ্যালার্জির প্রকোপ হতে পারে। কিছু খাদ্যবস্তু থেকেও কিন্তু অ্যালার্জি হতে পারে। সাধারণত সামুদ্রিক খাবার, কারুর ক্ষেত্রে শাকসবজির মধ্যে বেগুন, কলা, ফলের মধ্যে এই ধরনের কিছু সাধারণ ফুড আইটেমস থেকে হতে পারে, বা কোনো স্পেসিফিক ফুড আইটেমস থেকেও কারুর কারুর অ্যালার্জি প্রকাশ হতে পারে। আবার এই বস্তুকণা ছাড়াও এমন কিছু কিছু জিনিস থাকতে পারে যেগুলো হয়তো চোখে দেখা যায় না বা অনুভব করা যায় না, কিন্তু সেই ধরনের অ্যাবস্ট্রাক্ট জিনিস থেকেও কিন্তু অ্যালার্জি প্রকোপ হতে পারে, যেগুলোকে ট্রিগার বলে। উদাহরণস্বরূপ ইমোশনাল ডিস্টারবেন্স, ভীষণ কান্নাকাটি করা বা ভীষণ হুইহুল্লোড় উদ্বেল হয়ে পড়া, তার থেকেও অ্যালার্জি প্রকোপ বাড়তে পারে। ধোঁয়া একটি মিশ্র জিনিস, সেখান থেকে অ্যালার্জির প্রকোপ বাড়তে পারে, অর্থাৎ কিনা কষ্টগুলো বেড়ে যেতে পারে। তাপমাত্রার পরিবর্তন, হঠাৎ তাপমাত্রার পরিবর্তন, এই ধরনের পরিস্থিতি থেকেও কিন্তু অ্যালার্জি প্রকোপ বাড়তে পারে। আবার শরীরের মধ্যে কিছু কিছু আনমডিফায়েবল বা যেগুলোকে পরিবর্তন করা যায় না এরকম জিন ঘটিত কারণেও অ্যালার্জির সমস্যা আসতে পারে, যেগুলোকে আনমডিফাইড কজ বলে। যেরকম যদি পরিবারে কারোর অ্যালার্জির সমস্যা থেকে থাকে, সেখান থেকে পরবর্তী প্রজন্মে জিন ঘটিত কারণে অ্যালার্জির প্রভাব আসতে পারে। অ্যালার্জি রোগটি মূলত আমাদের শরীরে তিনটি সিস্টেমকে এফেক্ট করে। প্রথম শ্বাসনালী, দ্বিতীয় চামড়া বা ত্বক, তৃতীয় যেটি কিনা বাচ্চাদের ক্ষেত্রে বেশি প্রবল খাদ্যতন্ত্র অর্থাৎ খাদ্যনালী।
একে একে আমরা যদি আলোচনা করি, শ্বাসনালীটাকে আমরা দুভাগে ভাগ করতে পারি। শ্বাসনালীর ওপরের ভাগ বা আপার এয়ারওয়ে আর শ্বাসনালীর নিচের ভাগ বা লোয়ার এয়ারওয়ে। নাক থেকে গলা পর্যন্ত যে শ্বাসনালীর অংশ তাকে আপার এয়ারওয়ে বলে। এই অংশে অ্যালার্জির প্রকোপের ফলে মূলত যে লক্ষণগুলি হয় সেগুলো হচ্ছে অনবরত নাক দিয়ে জল পড়া, হাঁচি, সর্দি, চোখ চুলকোনো, নাক চুলকোনো, কখনো বা কান চুলকোনো, গলা খুসখুস করা, এই ধরনের লক্ষণগুলি মূলত হয়। সেই অ্যালার্জির প্রকোপ যখন শ্বাসনালী বেয়ে নিচের দিকে চলে যায়, অর্থাৎ ফুসফুসের ভেতরে যে শ্বাসনালীর অংশ রয়েছে সেখানে প্রবাহিত হয়, তখন যে লক্ষণগুলি হয় সেগুলো মূলত চার রকম। প্রথমত দীর্ঘমেয়াদী কাশি, যে কাশি ফিরে ফিরে আসে, কাশির সাথে বুকে একটা চাপ চাপ ভাব, মনে হচ্ছে কয়েক মণ ওজন চাপানো রয়েছে বা ভেতর থেকে প্রচুর কফ জমে রয়েছে, টেনে বার করে দিলে আরাম হয়, এই ধরনের একটা অনুভূতি। তৃতীয়ত বুকে একটা সাঁই সাঁই আওয়াজ, বাঁশির মতো, এবং এই লক্ষণগুলি মূলত রাতের দিকে বা ভোরের দিকেই বেশি করে দেখা যায়। চতুর্থত যখন অসুখটি অনেকটাই বেড়ে যায় তখন শ্বাসকষ্ট হওয়া, একটু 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 হাঁটলেই হাঁপ ধরে যাওয়া বা এমনি বসে শুয়ে থাকলেও কখনো কখনো শ্বাসকষ্ট হতে পারে। মূলত এই যে চারটি শ্বাসনালীর নিচের ভাগের অ্যালার্জির লক্ষণ আমি আলোচনা করলাম, এগুলোকেই অ্যাসমা বলা হয় একত্রিতভাবে। স্কিন বা ত্বকে যে অ্যালার্জির লক্ষণগুলি হয় সেটিও মূলত দু রকমের হয়। আমাদের পরিভাষায় প্রথম রকমটিকে বলা হয় আর্টিকেরিয়া, বাংলায় যাকে বলে আমবাত, অর্থাৎ কিনা চুলকোতে গিয়ে ভীষণভাবে ফুলে যাওয়া, দাগ দাগ ভাবে, কখনো কখনো মুখ, চোখ ইত্যাদি ফুলে যাওয়ার চান্স থাকে। আর দ্বিতীয় যে প্রকোপটি সেটিকে আমরা আমাদের পরিভাষায় এক্সিমা বা অ্যাটোপিক ডার্মাটাইটিস বলে। সেক্ষেত্রে ত্বকের কোনো বিশেষ বিশেষ জায়গায়, বিশেষ করে জয়েন্ট পোর্শন, অর্থাৎ কিনা কুনোই, কবজি, হাঁটু, বগল, এসব জায়গায় দেখা যায় যে একটা র্যাশের মতো অ্যাপিয়ার করে, কোথাও কখনো কখনো দানা দানা বা কখনো কখনো সাদা সাদা র্যাশ এবং ভীষণ চুলকাতে থাকে, চুলকোতে গিয়ে রক্তও বেরিয়ে যায়। এই ধরনের সিমটমগুলোকে অ্যাটোপিক ডার্মাটাইটিস বা এক্সিমা বলা হয়। খাদ্যতন্ত্রে অ্যালার্জি মূলত বাচ্চাদের ক্ষেত্রে হয়, সেক্ষেত্রে সেক্ষেত্রে ফুড অ্যালার্জি বা খাবারের থেকে অ্যালার্জি বিশেষভাবে দায়ী। এক্ষেত্রে মূলত কোনো ফুড অ্যালার্জেন শরীরে ঢুকলে প্রচণ্ড পেটে ব্যথা, বমি ভাব বা ডায়রিয়া পর্যন্ত হতে পারে। অ্যালার্জি অসুখটির চিকিৎসার প্রথম ধাপ কিন্তু জীবনযাত্রার পরিবর্তন বা লাইফস্টাইল মডিফিকেশন। লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে আমাদের মেইনলি যে ট্রিগার বা অ্যালার্জেন্সগুলো থেকে রোগটি বেড়ে যায় সেগুলোকে কিভাবে এড়িয়ে যাওয়া যায় তার একটা প্ল্যানিং করা। মূলত যে ট্রিগার ফ্যাক্টরগুলো কাজ করে খুব কমনলি সেগুলো হচ্ছে প্রথমত ধুলো।
ধুলোর মধ্যে আবার ঘরের বাইরের ধুলো, ভেতরের ধুলো দুরকম হতে পারে, কিন্তু এক্ষেত্রে ঘরের ভেতরের ধুলো কিন্তু বেশি ক্ষতিকারক, কারণ তার মধ্যেই জীবাণুগুলো জন্মায়। সুতরাং ঘরের ধুলো থেকে পরিত্রাণ পাওয়া হান্ড্রেড পার্সেন্ট কখনোই সম্ভব নয়। কি কিভাবে এড়িয়ে যাওয়া যায়? মুখে মাস্ক ইউজ করার অভ্যাস করা, বিশেষ করে ঘর ঝাড়পোছার সময়, ধুল ঝাড়ার সময় মাস্ক ব্যবহার করা। বিছানার চাদর, বালিশের বার এগুলোকে গরম জলে কাচা সপ্তাহে অন্তত একবার। তোষক, বালিশ এগুলোকে যদি পনেরো দিনে অন্তত একবার করে রোদে দেওয়া যায় খুব ভালো। যে ঘরে থাকা হচ্ছে তার দেওয়ালে যেন ড্যাম্প না থাকে, যে ঘরে থাকা হচ্ছে সেখানে যেন আলো বাতাস খেলে, মূলত রোদ ঢোকে, সেই ব্যবস্থা করা। দ্বিতীয় হচ্ছে ধোঁয়া। ধোঁয়ার উৎপত্তি বা উৎস হিসাবে আমরা বলতে পারি সিগারেট স্মোক, অটোমোবাইল স্মোক বা গাড়ি ঘোড়ার ধোঁয়া, ধূপধুনোর ধোঁয়া বা কিচেন স্মোক। এই চারটে সোর্স থেকে মূলত আমাদের ধোঁয়ার এক্সপোজার হয়। সেক্ষেত্রে এই সোর্সগুলো অ্যাভয়েড করা। নিজে তো ধূমপান করার কোনো প্রশ্নই ওঠে না, আশেপাশে কেউ যদি ধূমপান করে, বিশেষ করে ঘরের মধ্যে যদি অন্য কেউ ধূমপান করে, তবে অবশ্যই সেখানে থাকা যাবে না বা তাকে অনুরোধ করতে হবে যেন সে ঘরের বাইরে গিয়ে করে। ঘরের মধ্যে ধূপ ধুনো, মশার কয়েল না জ্বালা, রান্নাঘরে রান্নার সময় গেলেও মাস্ক ইউজ করা প্রয়োজন। রাস্তায় খুব ধুলো ধোঁয়ার মধ্যে যাতায়াত করলে সেক্ষেত্রে মুখে মাস্ক ইউজ করাটা খুব দরকার। তৃতীয় হচ্ছে তাপমাত্রার পরিবর্তন। হঠাৎ তাপমাত্রার পরিবর্তন অ্যাভয়েড করা দরকার। রোদ্দুর থেকে এসেই হঠাৎ ঠান্ডা জলে স্নান করা কিংবা হঠাৎ চিল্ড কোনো পানীয় বা আইসক্রিম খেয়ে ফেলা, বৃষ্টিতে ভিজে গায়ে বসিয়ে নেওয়া এবং সর্বোপরি সিজন চেঞ্জের সময় যখন তাপমাত্রার পরিবর্তন হচ্ছে সেই সময় এক্সপোজড হয়ে যাওয়া, এগুলোকে এড়িয়ে চলা। চতুর্থত এবং সব সর্বশেষে উগ্র গন্ধযুক্ত জিনিস অ্যাভয়েড করা, scent, perfume, deodorant, phenyl, bleaching powder ইত্যাদি উগ্র গন্ধযুক্ত জিনিসগুলো থেকে দূরে থাকা। এইগুলো হচ্ছে জেনারেল লাইফস্টাইল মডিফিকেশন। আরও একটা ভাগ আছে, সে প্রসঙ্গে আরো বিস্তারিত আলোচনা প্রয়োজন, সেটা আমরা হয়তো আরো স্পেসিফিক পপুলেশনের সাথে করতে পারি। সেটা হচ্ছে স্পেসিফিক লাইফস্টাইল মডিফিকেশন। কোন কোন মানুষের কোন কোন জিনিস থেকে বেশি অ্যালার্জির প্রকোপ, সেটা একটি বিশেষ পরীক্ষার মাধ্যমে খুঁজে বার করে সেই অনুযায়ী আলোচনা। সুতরাং এই ধরনের অ্যালার্জি থেকে যারা ভুগছেন তারা আজকের আলোচনা শুনে নিজের মতো করে জীবনযাত্রা পরিবর্তন অবশ্যই করবেন, কিন্তু তথাপি যদি মনে করেন যে না, আমার সেভাবে কন্ট্রোল হচ্ছে না, তবে অবশ্যই কোনো বিশেষজ্ঞ অ্যালার্জি স্পেশালিস্ট ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করবেন। নমস্কার।